হুজুরি কলবে নামাজ পড়তে হবে। কি কলবে বাবা? বন্ধুরা রে, আমরা নামাজ পড়ি, সুদও খাই, নামাজ পড়ি, জেনাও করি, নামাজ পড়ি, মিথ্যা কথাও বলি, ঠিক কিনা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ তাআলা বলেন সূরা মাউনে, অধিকাংশ সালাতি হবে জাহান্নামী, অধিকাংশ নামাজি হবে জাহান্নামী, যারা লোক দেখানো নামাজ পড়ে, ঠিক কিনা ভাই? আসসালাতুল মেরাজুল মুমিন। যেহেতু বাবা আজকে মেরাজের আলোচনা, ঠিক কিনা? নামাজ, সালাত, সালাত হলো মুমিনের জন্য মেরাজ। যদি কোনো ব্যক্তি সালাতে দাঁড় হয়ে একাগ্র চিত্তে আল্লাহকে সেজদা দেয়, আল্লাহ তাআলাকে সেজদা দেওয়ার জন্য যদি কোনো ব্যক্তি দাঁড় হয় গো, পৃথিবীর কোনো খেয়াল রাখা যাবে না নামাজের মধ্যে, ঠিক কিনা? কিন্তু নামাজের মধ্যে তো আমাদের খেয়াল এসে যায়, যায় কিনা? আমরা নামাজ পড়তে ধরে মনে করি আমরা ঘরে তালা দিলাম নাকি, ঠিক কিনা? নামাজ পড়তে ধরে আমাদের মন বাজারে যায়, নামাজ পড়তে ধরে আমাদের মন জমি ক্ষেতের মধ্যে যায়, ঠিক কিনা? এই নামাজ কি হবে? হবে? তাহলে নামাজ পড়তে হবে হুজুরি কলবের। লা সালাতি ইল্লা বি হুজুরি কলব। তাহলে কলব কি জিনিস? কলব চেনার দরকার আছে না? ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না ফিল জাসাদি মাদগাতুন, ইযা সালাহা সালাহাল জাসাদু কুল্লুহু, ওয়া ইযা ফাসাদা ফাসাদা জাসাদু কুল্লুহু, আলা ওয়া হিয়াল কলব। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা রত্ন আছে। কি আছে বাবা? বন্ধুরা রে, প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা রত্ন আছে। এই রত্নের নাম হলো কলব। এই কলব যার চৈতন্য হবে গো, মানুষটা হবে চৈতন্য মানুষ, ভালো মানুষ। কি মানুষ? তাহলে এই কলবকে চিনতে হবে। প্রত্যেকটা মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা রত্ন আছে, এই রত্নের নাম হলো কলব। এই কলব কিভাবে জিন্দা হয়? প্রত্যেকটা মানুষ গো 21,600 বার নিঃশ্বাস নেয়। কয়বার? দিনে রাতে 21,600 বার একটা মানুষের দম যাতায়াত করে। 21,600 বার পাকে না পাকে, খাইতে, বসতে, উঠতে, শুইতে যদি কোনো মানুষ আল্লাহর জিকির করে, কার জিকির? কার জিকির? যদি কোনো মানুষ 21,600 বার আল্লাহর জিকির করে, আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে যায়, ওই মানুষটার কলব যদি চৈতন্য হয়ে যায়, ওই মানুষটার কলব যদি জাগ্রত হয়ে যায়, তাহলে মানুষটা হবে চৈতন্য মানুষ, মানুষটা হবে ইমানদার মানুষ, মানুষটা হবে মুমিন মানুষ। বলেন সুবহানাল্লাহ। আর যদি কোনো মানুষের কলব চৈতন্য না মানুষটা হবে মরা মানুষ। কি মানুষ? যার কলব চৈতন্য নাই, তার ওয়াজ ভালো লাগবে না, তার মিলাদ ভালো লাগবে না, তার জিকির ভালো লাগবে না, তার ভালো কথা ভালো লাগবে না, ঠিক কিনা? আর যার কলব চৈতন্য আছে, সে ভালো ভালো কথা শুনবে, ওয়াজ নসিহতের প্যান্ডেলে যাবে, ইমানদারের কাজ করবে, ইমান মজবুত করার জন্য সেই ব্যক্তিটা সর্বসময় ভালো ভালো কাজের মধ্যে মগ্ন হয়ে যাবে, ঠিক কিনা? বন্ধুরা রে, এই কারণে আমাদেরকে কলবের মেহনত করতে হবে। কিসের মেহনত? কলবের মেহনত করার জন্য গো আমাদেরকে হর হামেশায় পাকে না পাকে, খাইতে, বসতে, উঠতে, শুইতে আমাদেরকে জিকির করতে হবে। কি করতে হবে? আসুন একটু জিকির করি। আল্লাহ, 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 তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আল্লাহ, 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 তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। কাউকে রাখো আল্লাহ গাছতলাতে, কাউকে রাখো বালাখানাতে, কাউকে বানাও কোটিপতি, কাউকে বানাও আল্লাহ রাস্তার ফকির। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আল্লাহ, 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 তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আদম তোমার নবী ছিল, মা হাওয়া তার সঙ্গী ছিল, গন্দম খাইয়া আদম হাওয়ার জান্নাতে থাকা হলো না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। আল্লাহ, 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 তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদের আগুনে দিল, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম নবী কেন জ্বলে না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে, কেউ বোঝে না। কাউকে রাখেন আল্লাহ গাছতলাতে, কাউকে রাখেন বালাখানাতে, কাউকে বানাও কোটিপতি, কাউকে বানান আল্লাহ রাস্তার ফকির। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মুসা তোমার নবী ছিল, তুর পাহাড়ে কথা কইতো, পাহাড় পুইরা সুরমা হইল, মুসা নবী কেন জ্বলে না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। ইউনুস তোমার নবী ছিল, মাছে তাহারে গিলা ফেললো, মাছের পেটে থাইকাও ইউনুস হজম কেন হলো না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখে বালাখানাতে, কাউকে বানাও কোটিপতি, কাউকে বানাও আল্লাহ রাস্তার ফকির। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বলো সোনারা, আল্লাহর নাম করো সাধনায়া। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সবাই বলেন। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। বলো ও বাবারা, আল্লাহর নাম করো সাধনা। ওই নামেতে সিরাজি ভাইয়া, ওই নামেতে সিরাজি ভাইয়া, হকের দাওয়াতে ফানায়া। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, বলো ও বাবারা, আল্লাহর নাম করো সাধনা। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আল্লাহ, বলো ও ভাইয়ারা, আল্লাহর নাম করো সাধনা। আল্লাহ, আল্লাহ।